ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে? সে আগুনে জ্বলি আমি আজও। বদলে গিয়েছ শুধু তুমি অপিয়া, অপিয়া, ও অপিয়া, অপিয়া। তুমি তো বলেছিলে থাকব তোমার সাথে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে। হ্যালো গাইজ, আমি টাইটেলে লিখে দিয়েছি কি কি বিষয়ে কথা হবে। তাছাড়া একটু গল্প আড্ডা টাইম পাস হবে। তাড়াতাড়ি জয়েন করে একটু মেসেজ করে আমাকে জানাও। এই মুহূর্তে সাতজনকে আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু এখান থেকে কারো মেসেজ পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না এখান থেকে একটু। হ্যালো গাইজ, কে কোথায় আছো একটু মেসেজ করবে আমাকে। All message are visible. Chat message. Hello guys, কে কোথায় আছো একটু লাইভে যুক্ত হয়ে যাও। আমি তো লাইভে আসি না, আমি নতুন। সবাই একটু সহযোগিতা করো আমাকে, আমার লাইভে একটু যুক্ত হও, একটু কথা বলি। সবাই সবাইকে যদি হেল্প করে, সবাই সবার যদি লাইভে একটু যুক্ত হয়, একটু ভালো লাগে। সত্যি আমি এখান থেকে মেসেজ কেউ করছে কিনা আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, কিছু বুঝতে পারছি না ঘটনাটা কি। হ্যালো গাইজ, কেউ থাকলে অন্তত জয়েন হয়ে যাও, একটু কথা বলি, দেখি। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে?